খুচরোটার গায়ে লেখা আছে ওয়ান ওয়ান ডাইম, তারপরে লেখা আছে কোয়ার্টার ডলার। এগুলো কি, এগুলোর মানেটা কি? আমাদের যেমন এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, ঠিক সেই রকমভাবেই ওয়ান সেন্ট যেটা, সেটা হচ্ছে পেনি। চলো এবার তোমাদের কয়েন্সগুলো দেখাই আলাদা আলাদা করে। কতগুলো এরকম ছোট ছোট কয়েন জুড়ে একটা এরকম ওয়ান ডলার আমি তৈরি করতে পারি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমেরিকার এই যে খুচরো যে কয়েন্সগুলো রয়েছে, ডিনোমিনেশনসগুলো রয়েছে, সেগুলোর কথা। কারণটা কি, হঠাৎ আমি এটা কেন শেয়ার করছি তোমাদের সাথে? তো কারণটা এটাই যে আমরা যখন প্রথমবার এখানে এলাম, তো আমরা ফার্স্টে ফাইভ হান্ড্রেড ডলার ক্যাশ সেখানে নিয়ে এসেছিলাম, যে টুকটাক হাতের কাছে রাখি, যে হুট করে কিছু যদি খরচা করতে লাগে। তো সেই ফাইভ হান্ড্রেড ডলারটা যখন তুলেই যেহেতু এনেছি, তো ফার্স্টে কিছু প্রথম দিন এসেই আমরা এইচবি গেছি খাওয়ার জিনিস কিনতে, আরও কিছু মানে জল কিনতে এরকম। তো ওখানে গিয়ে ওটা খরচা করা শুরু করেছি, কারণ ওটাকে তো শেষ করতে হবে। তো তখন ওই টাকাটা যেই নোটটা ভাঙিয়েছি, তো বড় বড় নোট যেরকম হান্ড্রেড হান্ড্রেডে যেরকম নোট ওরা ফেরত দিয়েছে, বাট তার সাথে আরও কিছু কেনার পরে যেরকম খুচরো যেগুলো, সেগুলোও ফেরত দিয়েছে। এবার ওই খুচরোগুলো যখন গুনতে যাচ্ছি, তখন এরকম মনে হচ্ছে যে এই খুচরোটার গায়ে লেখা আছে ওয়ান ওয়ান ডাইম, তারপরে লেখা আছে কোয়ার্টার ডলার, ফাইভ ডাইম, মানে এগুলো কি, এগুলোর মানেটা কি? তখন ঠিক করে অতটা গুনতে পারতাম না, মানে আমি প্রত্যেকটা ডিনোমিনেশন আমরা অতটা দেখেও আসিনি। আর তখন মনের মধ্যে তখন প্রশ্ন জাগতো যে আচ্ছা এ ঠিকঠাক দিল তো, সব সব কিছু গুনতে তো আমরা পারলাম না, ঠিকঠাক দিল তো? কারণ বড় নোটগুলো তো ইজি গোনা, বড় নোটগুলো তো কোনো ব্যাপারই না। বড় বড় যে ডলারের যে এই যে নোটগুলো রয়েছে, এগুলো তো গোনা অনেকটাই ইজি। যেমন আমার কাছে কয়েকটা নোট আছে, বেশি নেই। তো আমার কাছে ধরো এই this is a one dollar note, then এটি দেন এটা হচ্ছে একটা টেন ডলারের নোট, ওকে, আর আছে তোমার টোয়েন্টি আছে, ওকে। তো এরকম আরও আছে, মানে ওয়ান আছে, দেন ফাইভ আছে, টেন, টোয়েন্টি, তারপরে ফিফটি আছে অ্যান্ড হান্ড্রেড আছে। এই এতগুলো ডিনোমিনেশন আছে। তো এই নোটগুলো তো খুবই ইজি গোনা, এটা তো কোনো ব্যাপার না। কিন্তু যখনই আমরা ওই ছোট খুচরো পয়সাগুলো দিচ্ছিল কেউ কিনতে গেলে কোনো কিছু, তখনই গুলিয়ে যাচ্ছিল। তাই ভাবলাম যে এই ছোটোগুলো দিয়ে একটু তোমাদের সাথে ডিসকাস করি, যে ছোটো ছোটো ডিনোমিনেশনসগুলো কী, ডাইম মানে কি, কোয়ার্টার ডলার মানে কি, কত কি বোঝাচ্ছে সেটা। হয়তো অনেকে জানো, বাট অনেকে নাও জানতে পারো, তাই ভাবলাম যে এটা তোমার সাথে একটুখানি শেয়ার করি। আমাদের যেমন এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, ঠিক সেই রকমভাবেই এখানকার ওয়ান ডলার মানে হচ্ছে হান্ড্রেড সেন্ট বা হান্ড্রেড সেন্টাভোজ।
তো এখানে যে ছোট ছোট ডিনোমিনেশনসগুলো রয়েছে সেগুলো হলো one cent, five cent, ten cent আর twenty five cent. One cent যেটা, সেটা হচ্ছে পেনি, ফাইভ সেন্টকে বলা হয় নিকেল, টেন সেন্টকে বলা হয় ওয়ান ডাইম। তো ওয়ান সেন্ট আর ওয়ান ডাইমের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। ওয়ান সেন্ট মানে হচ্ছে পেনি আর ওয়ান ডাইম মানে হচ্ছে টেন সেন্ট। ওকে, আর টোয়েন্টি ফাইভ সেন্ট যেটা, তাকে বলে কোয়ার্টার ডলার। তো চলো এবার তোমাদের কয়েন্সগুলো দেখাই আলাদা আলাদা করে।
একদম ফার্স্ট লাইনে যেটা রয়েছে এটা হচ্ছে ওয়ান সেন্ট, তারপরের লাইনে রেখেছি ফাইভ সেন্ট, তারপরের লাইনে রেখেছি টেন সেন্ট বা ওয়ান ডাইম, আর লাস্ট লাইনে রেখেছি কোয়ার্টার ডলার্স বা টোয়েন্টি ফাইভ সেন্টকে। তাহলে চলো এবার প্রত্যেকটা কয়েন্স আলাদা আলাদা করে দেখা যাক। এটা হলো একটা ওয়ান সেন্টের কয়েন। এই দেশে ওয়ান সেন্টকে পেনি বলে, মানে আ পেনি। ওয়ান সেন্টের কয়েনটা অনেকটা কপার কালারের হয়, আর এই কয়েনটার ওপরে আব্রাহাম লিঙ্কনের একটা ছবি দেওয়া থাকে। এরপর যেটা দেখাবো সেটা হলো একটা ফাইভ সেন্টের কয়েন। হ্যাঁ, এটা হলো একটা ফাইভ সেন্টের কয়েন। ফাইভ সেন্টকে আবার এখানে নিকেল বলে, মানে ওয়ান সেন্ট যেমন পেনি, তেমনি ফাইভ সেন্টকে এখানে নিকেল বলে। ফাইভ সেন্টের কয়েনগুলো সিলভার কালারের হয়, আর এই কয়েনের পেছন দিকে থাকে থমাস জেফারসনের ছবি। এই ফাইভ সেন্টের ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, মানে হান্ড্রেড সেন্টের মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট। আচ্ছা চলো এরপর তোমাদের দেখাই ওয়ান ডাইমের কয়েনটা কীরকম দেখতে হয়। এটা হলো একটা ওয়ান ডাইমের coin. This is also a silver coin. আর তোমাদের তো আগেই বললাম যে ওয়ান ডাইম মানে হচ্ছে দশ সেন্ট বা টেন সেন্ট। সবকটা কয়েনের মধ্যে এই কয়েনটার সাইজ সব থেকে ছোট হয়, তাই অনেকেই মনে করতে পারে যে এটা হয়তো সব থেকে ছোট ভ্যালুর কয়েন, কিন্তু তা নয়, আগের দুটো এর থেকেও কম ভ্যালুড। ওয়ান ডাইমের সবকটা কয়েনের পেছনেই ফ্র্যাঙ্কলিন ডি রসভেল্টের ছবি দেওয়া থাকে। এরপর যেটা দেখাবো সেটা হলো একটা কোয়ার্টার ডলার। এই কোয়ার্টার ডলারের ওপরে জর্জ ওয়াশিংটনের ছবি দেওয়া থাকে। আর এই কোয়ার্টার ডলারের একটা আলাদা ফিচার হলো এই প্রত্যেকটা কয়েনের পেছনে এক একটা স্টেটের সিম্বল দেওয়া থাকে। আমার কাছে যতগুলো কয়েন রয়েছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কোথাও কোনো স্টেটের সিম্বল, কোথাও এখানকার কোনো একজন ইম্পর্ট্যান্ট ব্যক্তিত্ব তার নাম, এরকমভাবেই মেনলি সবকটা কোয়ার্টার ডলারের পেছনে দেওয়া রয়েছে। আগের একটা কয়েনে যেরকম দেখলে যে শেনান্ডোয়া লেখা ছিল, একটা জায়গার নাম এখানকার, এটাতে রয়েছে ফোর্ট ম্যাকহেনরি। দেন এটাতে রয়েছে মেরিল্যান্ড, এটাও একটা স্টেটের নাম এখানকার।
এরকমভাবেই বিভিন্ন বিভিন্ন স্টেটের একটা করে যে ইম্পর্টেন্স সেটা মেনলি এখানে এই কয়েনটার পেছনে দেওয়া থাকে। তাই যখন আমি প্রথম প্রথম এই কোয়ার্টার ডলারগুলো জোগাড় করছিলাম, মানে জোগাড় মানে কি, ওই সব কিছু কিনছি আর আমার কাছে আসছে পার্সে, তখন প্রত্যেকটা দেখছি প্রত্যেকটার থেকে ডিফারেন্ট। তো আমার মধ্যে তখন একটু ইয়ে লাগছিলো যে প্রত্যেকটা কোয়ার্টার ডলার এরকম ডিফারেন্ট কেন? তারপর আস্তে আস্তে সেটাও বুঝলাম যে জর্জ ওয়াশিংটনের ছবিটা সেম আর ওখানে কোয়ার্টার ডলার লেখা আছে ওটা সেম, বাকি প্রত্যেকটা স্টেটের ওপর ভ্যারি করে এই কোয়ার্টার ডলারগুলোর পেছন দিকটা চেঞ্জ হচ্ছে। তাহলে ফাইনালি এই স্টেজে এসে তোমরা নিশ্চয়ই সবকটা কয়েন চিনে গেছো, আর কোনো অসুবিধা নেই। তাহলে চলো এবার তোমাদের দেখাই যে কতগুলো এরকম ছোট ছোট কয়েন জুড়ে একটা এরকম ওয়ান ডলার আমি তৈরি করতে পারি, সেটাও আবার বিভিন্ন রকমভাবে দেখাচ্ছি। প্রথমে সব থেকে ইজিটা দেখাচ্ছি। চারটে কোয়ার্টার ডলার মানে চারটে টোয়েন্টি ফাইভ সেন্ট জুড়লেই হচ্ছে one dollar. So this is a way, আমরা ওয়ান ডলারের নোট ইউজ না করে চারটে কোয়ার্টার ডলার দিলেও ওয়ান ডলার পেমেন্ট হতে পারে। আবার এই এতগুলো কয়েন দিলেও আবার ওয়ান ডলার তৈরি হতে পারে। এই ওয়ান ডলারটা তৈরি করার জন্য আমি নিয়েছি দুটো কোয়ার্টার ডলার, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হলো পঞ্চাশ সেন্ট। এরপর নিয়েছি আমি চারটে ডাইম, মানে দশ সেন্ট করে ফর্টি সেন্ট, তাহলে আগের পঞ্চাশ আর চল্লিশ নিয়ে হলো নব্বই সেন্ট। এরপর নিয়েছি আমি একটা ফাইভ সেন্ট, মানে নব্বই আর পাঁচে পঁচানব্বই সেন্ট। আর লাস্টে আমি নিয়েছি এক ওয়ান সেন্ট করে পাঁচটা ওয়ান সেন্ট, তাহলে পঁচানব্বই আর পাঁচা হলো হান্ড্রেড। তো এই এত কাণ্ড করেও আমরা হান্ড্রেড সেন্ট করে একটা ওয়ান ডলারের কিছু কিনতে পারি। এখানে জানো তো কোনো জিনিসের দাম যদি ওয়ান পয়েন্ট নাইন নাইন হয় তাহলে ওই ওয়ান সেন্টটাও কিন্তু ফেরত দেয়।
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।